কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর। এই দুনিয়াতে কত বিজ্ঞানী কত কি আবিষ্কার করে ফেলে, কত কি দেখাতে পারে, কিন্তু কোন এমন ডাক্তার, কোন এমন বিজ্ঞানী উঠেছে কোন মানুষের এই আওয়াজ যদি চলে যায় আওয়াজকে ফিরিয়ে দিতে পারবে না। এই দুনিয়াতে সবকিছু আল্লাহর ইচ্ছায়। কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো, দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে দেখে জোড়াই যে আমার নয়ন, দূর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ,
কে রাখিল ভাসমান। আমরা কেউ কারোকে ভালোবাসলে, কেউ কাউকে পছন্দ করলে কত কি বলি, হ্যাঁ তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে বলি না? আবার কেউ কারোকে যদি অতিরিক্ত ভালোবাসি, অতিরিক্ত পছন্দ করি, বলি আল্লাহ আল্লাহকে তোমার থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই, বলি না এই কথা? যে যাকে পছন্দ করে খারাপ ভাববে না, ভালোবাসা শুধু খারাপ জিনিসটাকে বলে না। এই দুনিয়াতে কেউ কারোকে পছন্দ করলে আমরা মনে করি এর থেকে সুন্দর এই দুনিয়াতে আর কেউ নেই, একদম ওর কথাটা ঠিক, কাটা যাবে না এক পার্সেন্টও। কিন্তু এই দুনিয়াতে আমি যাকে পছন্দ করি, যাকে ভালোবাসি, মনে করি এর থেকে দুনিয়াতে সুন্দর কেউ নেই, কিন্তু কোনোদিন একবারের জন্য, এক মুহূর্তের জন্য আমরা কোনোদিন ভাবি যে আমি এই যে যাকে এত পছন্দ করি, এত সুন্দর করি, যে আমি এত সুন্দর যাকে পছন্দ করি, এত সুন্দর করে যিনি বানিয়েছে সেই জিনিসটাকে, সেই সৃষ্টিটাকে, তাহলে যিনি সৃষ্টি করেছেন তিনি কত সুন্দর হতে পারে। সবকিছু তো আল্লাহর সৃষ্টি। যদি আমি পছন্দ করি, মনে করি এর থেকে দুনিয়ায় কিছু সুন্দর আর নেই, আর কারোকে ভালো লাগে না, তাহলে ওই জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ, তাহলে তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন ভাবি না, ভাবি না। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার তারে সিজদা করে হো যায় ফাঁকালাম, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশাআল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশাআল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নাম জপেছে ওরে যে জন, একুল ও কুলে ধন্য সে জন। এই নাম জপেছে
ওরে যে জন, একুল ও কুলে
ধন্য সে জন। সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায় এই নাম শোনা যায় সুবহানাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নাম জপে ওই ভোরের পাখি। আমরা মনে করি আমরা মানুষ শুধু আল্লাহ আল্লাহ করি দুনিয়াতে, না, দুনিয়াতে আরো কারা কারা আল্লাহ জিকির করে ছন্দের মাধ্যমে। আরো কি লিখছে দেখো, এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কুহু ডাকি।
এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কুহু ডাকে।
দোয়েল কোয়েল ওই ময়না টিয়া, দোয়েল কোয়েল ওই ময়না টিয়া, দোয়েল কোয়েল ওই ময়না টিয়া, এই নাম জপে আলহামদুলিল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই দুনিয়াতে সেই নাম সম্পর্কে শেষ কথায় কবির মনের ফরিয়াদ আরো কি লিখছে দেখুন। এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু। এই নামে আছে এত মধু। ও কোকিলা বল্লারে তুই কারি প্রেমে, মধুরি সুর দিশরে ঢেলে তোরি গানে। ও কোকিলা বল্লারে তুই কারি প্রেমে, মধুরি সুর দিশরে ঢেলে তোরি গানে। ও কোকিলা বল্লারে তুই কারি প্রেমে, মধুরি সুর দিশরে ঢেলে তোরি গানে। কার ওসিলায় এত সুর ছলকায়, মন এ হারায় নূর মদিনায়। কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়, ও গো কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়। ও কোকিলা বন্যারে তুই কার প্রেমে, মধুরি সুর দিশরে ঢেলে তোরি গানে। ও কোকিলা বন্যারে তুই কার প্রেমে, মধুরি সুর দিশরে ঢেলে তোরি গানে।
অতি মূল্যবান কথাই কবি লিখছেন, আল্লাহ পাক বান্দা বান্দীদের জন্য পাঁচ ওয়াক্তের নামাজকে ফরজ করেছেন, রোজাকেও ফরজ করেছেন, কিন্তু আল্লাহ পাক তিনি নামাজও পড়েন না, রোজাও রাখেন না। তিনি কি করেন? আমার আপনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করেন। আর এই দরুদ পড়লে কি ফাইজ ফাজিলাত? কবি লিখছেন,
গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, কবু হবে না সে জাহান্নামে। মাওলা তা লিখে দিল পাক কোরআনে, মাওলা তা লিখে দিল পাক কোরআনে। দরুদ পড়ে সুর ধরে পুষ্পলতায়, দরুদ পড়ে ঝর্ণা ঝরে প্রেমের ধরায়। কিশোর তুলে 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 ওই মোহনায়, নবী নবী ধ্বনি তোলে প্রেমের ছোঁয়ায়। মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা, মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা। স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়, ও গো স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়। ও কোকিলা বন্যারে তুই কার প্রেমে, মধুরি সুর দিশরে ঢেলে তোরি গানে। ও কোকিলা বন্যারে তুই কার প্রেমে, মধুরি সুর দিশরে ঢেলে তোরি গানে।
অতি মূল্যবান কথাই আমার আপনার নবী সম্পর্কে লেখক আর কি লিখছেন শোন।
হয়নি হবে না মোর নবীর মতো, আছে বা আসুক দুনিয়াতে যত, আছে বা আসুক দুনিয়াতে যত, মোহাম্মদি ধ্বনি তুলে উম্মত কত, পার হবে পুল সিরা শত শত, পার হবে পুল সিরা শত শত। মধু মাখা কি যে রাখা ওই নামেতে, পথ হারালে দিশা পাবি আধারিতে। আরশ পাকে খোদার পাশে যে নাম লেখা রয়, ওই নামের ওসিলাতে দোয়া কবুল হয়। যাক না কেটে জীবন আমার পড়িয়া দরুদ নবী গো তোমার, যাক না কেটে জীবন আমার পড়িয়া দরুদ নবী গো তোমার। তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার, ও গো তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার। ও কোকিলা বন্যা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বন্যা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। শেষ কথার মাধ্যমে কবি মনে আর্জিত তামান্না খায়লা কবি লিখছেন শোন। মায়া রূপে তুমি সবার সেরা, প্রেমের ওই পরশ পেয়ে ধন্য হেরা, তোমারই পরশ পেয়ে ধন্য হেরা। ডুবিলে গুনার অতল গভীরেতে, পাওয়া যায় না জান তোমার সাফায়াতে, পাওয়া যায় না জান তোমার সাফায়াতে। লেখেন কবি জাহাঙ্গীর ও গোরাবানা, এ জীবনে দেখিতে চাই সোনার মদিনা। কবুল করো তুমি আমার মনের বাসনা, মেটাতে পারি যেন আমার কামনা। মনে মনে আনে মনে তোমারই সনে প্রতিক্ষণে, মনে মনে আনে মনে তোমারই সনে প্রতিক্ষণে। দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না, ও গো দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না। ও কোকিলা বন্যা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বন্যা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। কার ওসিলায় এত সুর ছলকায়, মন এ হারায় নূর মদিনায়। কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়, ও গো কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়। ও কোকিলা বন্যা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বন্যা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। শোনালাম। তো এখন আপনাদের সম্মুখে
ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া রাসূল আল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া হাবিব আল্লাহ। আওয়াজটা একটু ভাসবে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া সাইয়্যিদুল মুরসালিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া শাফিআল মুজনবিন। পবিত্র হামদে বারি তাআলা পরিবেশন করে শোনাবো। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে। দেখুন, मोहम्मद को बनाया बनाकर खुदा हम सब पर रहमत अता किया, मोहम्मद को बनाकर खुदा हम सब पर रहमत अता किया, जन्नत में जाने का खूबसूरत वसीला दिखा दिया, जन्नत में जाने का खूबसूरत वसीला दिखा दिया। মাইক কোথায় চালাচ্ছে? ও, এই টাইমটা একটু স্লো করো, টাইম টাইমটা D D three time slow slow, hello হ্যাঁ স্লো, টাইমটা স্লো হবে। Hello check, hello check, hello check, check, hello hello check, hello check, hello check. একটু টোনটা শুধু বাড়াবো যদি গেইন না ওঠে। পবিত্র হামদে বারি তাআলা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলার শানে। এখানে যত মানুষ উপস্থিত আছি সকলে আমরা এক আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। এই দুনিয়াতে এক একটা ধর্ম আছে, এক একটা ধর্মের ভগবান, ঈশ্বর, গড এই দুনিয়াতে এক একটা বিশ্বাস করে। আমরা বিশ্বাস করি এক আল্লাহকে, যে আল্লাহকে কোনোদিন দেখিনি, নিরাকার আল্লাহ, এই আল্লাহকে কোনোদিন দেখিনি। এই কেন বিশ্বাস করি? আল্লাহকে কোনোদিন দেখিনি। এই দুনিয়াতে অন্যান্য ধর্ম আছে, কেউ সূর্যকে পূজা করে, কেউ মূর্তিকে পূজা করে, কেউ এই পানিকে পূজা করে, কেউ এক একজনের ভগবান এক এক রকম, কিন্তু আমরা এক আল্লাহকে বিশ্বাস করি। কেন?
তানার ইশারা ছাড়া দুনিয়াতে কিছু হয় না। যে সূর্যকে যদি ভগবান বলে বলে আমরা এই দুনিয়াতে এক একটা এক এক রকম নীতি, যে যার ব্যক্তিগত ব্যাপার। এই সূর্য আল্লাহর ইচ্ছাতে ওঠে, গাছ আল্লাহর ইচ্ছাতে এই দুনিয়াতে সৃষ্টি হয়, এই দুনিয়াতে এই নদীর পানি আল্লাহ চাইলে শুকিয়ে দিতে পারে, এই দুনিয়াতে সবকিছু আল্লাহর ইশারাতে হয়। তো সেই আল্লাহকে আমরা মানবো না তো কাকে মানবো? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। আল্লাহ।